হ্যালো বন্ধুরা, নতুন একটি রেসিপি নিয়ে আবারও চলে আসলাম তোমাদের সামনে। আজ আমি শেয়ার করব কচু পাতায় ডিম ভাপা। আর এই রেসিপিটা কিন্তু খুব বেশি সময় লাগে না, খেতে কিন্তু অসাধারণ লাগে, গরম ভাতে খেতে আরও বেশি ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। যেহেতু এটা কচু পাতায় ডিম ভাপা হচ্ছে, তো প্রথমে কচু পাতাগুলো নিয়ে নেব। আর আমি চারখানা কচু পাতা ছিঁড়ে নিলাম। এরপরে রান্নাঘরে এসে পেঁয়াজটাকে ছুলে দু টুকরো করে কেটে ঘষে নেব। আর এদিকে দেখো ডিমটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি দুটো। আর এদিকে মশলা নিয়ে নেবো। কী কী মশলা নিচ্ছি? পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, সর্ষের তেল, ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। তো আমাদের দেখো মশলাটা কিন্তু মাখানো হয়ে গেছে। এদিকে ডিমটাকেও ছাড়িয়ে নিচ্ছি। এরপর একটা সুতো দিয়ে কেটে নেবে। তোমরা চাইলে একটা ছুরি দিয়েও কাটতে পারো, কিন্তু আমরা সুতো দিয়ে কেটে নিলাম। দেখো ডিমগুলো কেটে নেওয়ার পরে চার টুকরো হয়ে গেল। এবার সেই কারণে আমরা চারটে কচু পাতা নিচ্ছি। কচু পাতার ডান্ডিগুলো এভাবে কেটে নেব, নিয়ে ভালো করে কচু পাতাটা ধুয়ে নেব। এরপরে ভালো করে মুছে নিয়েছি কচু পাতাটা, দেখতে পাচ্ছ। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর যেহেতু চারটে ডিম, তাই চারটে কচু পাতা পরপর করে সাজিয়ে নিয়েছি। এবার ভালো করে তেলটাকে পাতার মধ্যে মাখিয়ে নিতে হবে। এরপরে ডিমগুলো মশলার মধ্যে নিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো ডিমের মধ্যে ঢোকে। যখন মাখানো ভালোভাবে হয়ে যাবে তখন কচু পাতায় ডিমগুলো দিয়ে দেবো। তো দেখো এইভাবে একটু কুসুমের ওপরে মশলাটা বেশি করে নেবে, নিয়ে সব উল্টে উল্টে দেবে। আর উল্টে দিলে কি হবে, যখন কচু পাতাটা মোড়াবে তখন কিন্তু খুব সুন্দরভাবে মোড়ানোটা হবে, সেই কারণে উল্টে দেবে। এবারে এক এক করে সবগুলো পাতায় দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলো দেওয়ার পরে বাকি যে মশলাটুকু থাকবে সেগুলো এইভাবে ডিমের ওপরেও দিয়ে দেবে।
তারপরে ভালো করে এটাকে মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে নিতে হবে। আর খুব ভালোভাবে কিন্তু বাঁধতে হবে যাতে মশলাগুলো বাইরে না বেরিয়ে যায়। দেখো আমাদের কিন্তু সবকটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ মশলা কিন্তু একটাও বাইরে নেই। তারপরে ওভেনে একটা কড়াই বসিয়ে অল্প করে সর্ষের তেল দিয়ে দিতে হবে, খুব বেশি লাগবে না, অল্প। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এক এক করে দিয়ে দিতে হবে এই ডিম ভাপাগুলো। এরপরে একটু ঢাকা দিয়ে গ্যাসটাকে একটু কমিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ একটু কমিয়ে দিলাম। তারপরে আবার ঢাকাটা তুলে এই পিঠ আবার ভেজে নিতে হবে। খুব হালকাভাবে এটাকে ঘোরাবে যাতে ভেঙে না যায়, মানে উল্টাবে যাতে ভেঙে না যায়, সেটার দিকে একটু খেয়াল রাখবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাজা হয়েছে। তো দেখো ফাইনালি আমাদের কিন্তু কচু পাতায় ডিম ভাপা হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যেই হয়ে গেছে, দেখতেই পেলে, সেরকম কোনো ঝামেলাই নেই। তারপরে এই যে কচু পাতাটা ভালো করে খুলে ডিমটাকে তোমাদের অবশ্যই দেখাবো কেমন সেদ্ধ হয়েছে। আর এই কচু পাতাটা তোমরা চাইলে খেয়ে নিতে পারো, কেন এই কচু পাতা একদমই গলা ধরে না, এটা অনেকে ভাজাও খায় সেই কারণে। আর যারা খাও না তারা ফেলে দিতে পারো, অসুবিধা নেই, কিন্তু যারা খাও কচু পাতা তারা অবশ্যই খেতে পারো, অনেক টেস্ট লাগে। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ডিম ভাপা কমপ্লিট। তো এখনের মতন টাটা।